Beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। চলে এলাম আরও আরেকটা ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। তো আজকে ঘরে আছে প্রচুর কাজ। আজকে স্যাটারডে ছুটি, কিন্তু ঘরের কাজ কিছু করাতে হবে। আমাদের যে ওয়ার্ড্রপটা, সেই ওয়ার্ড্রপটা একটু প্রবলেম করছে, মানে মাঝের যে স্লাইডিংটা রয়েছে সেটা কিছুতেই সরছে না। তো সেটা আজকে ঠিক করা হবে, বলা হয়ে গেছে লোককে। তো লোক আসবে, সে আসবে, তো সে আজকে ঠিক করবে। তো ঘরে টুকটাক আরও কিছু কার্পেন্টারের কাজ আছে যেগুলো করতে হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও সমস্যাটা কোথায়। এই যে এইটা, এই যে মিডিলের স্লাইডিংটা, এটা একদমই সরছে না, এই দেখো পুরো শক্ত হয়ে গেছে, মানে এটা কি একটা খারাপ হয়ে গেছে। তো এইটা মানে চেঞ্জ করতে হবে, ওপরের কি একটা, ওপরে আর নিচে দুটোই চেঞ্জ করতে হবে। তো ওই জন্য লোক আসবে, তো তাই তাড়াতাড়ি চটপট করে আজকে ব্রেকফাস্ট সব কিছু করে নেবো, কারণ এইটা এইটা করতেই বেশি টাইম লাগবে। আর এছাড়াও আরও টুকটাক কিছু কাজ আছে কার্পেন্টারের, তো সেগুলো বললেও বেশি টাইম লাগবে না, এইটা করতেই নাকি বেশি সময় লাগবে, এটা খুলতে হবে তো পুরোটা, এই জন্য। তো এই হচ্ছে ব্লগটা শুরু করে দিলাম, কি কি হচ্ছে আজকে সারাদিনে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে শ্রিয়ানের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ওটাকে ঠান্ডা করতে দিয়েছি, ফ্যান চলছে তাই আওয়াজ হচ্ছে। সে আজকে সিমুই করে দিয়েছি। আর ওদিকে সোহম করছে চা, তো আমরাও চা খাবো আর শ্রিয়ানকে সিমুই খাওয়াবো। শ্রিয়ান এখানে দাঁড়িয়ে আছে ব্রাশ করার জন্য, ব্রাশ করবে, ব্রাশ করে উনি ব্রেকফাস্ট করবে, এর জন্য এখানে দাঁড়িয়ে আছে। চলে গেল দেখলে দৌড়ে, আয় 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 বাবা তাড়াতাড়ি ব্রাশ করে যা, আয় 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 তাড়াতাড়ি আয়, চটপট, কাজ আছে আজকে অনেক।
তো ভেবেছিলাম আজকে কাজ হবে ওয়ার্ড্রপের, তো সেই জন্য আর টিফিনের কোনো ঝামেলা করছিলাম না। সিম্পল মুড়ি মেখে নিয়েছিলাম, পেঁয়াজ, শসা, টমেটো, চানাচুর এসব দিয়ে মুড়ি মেখেছিলাম। কিন্তু তারপরে তো আর ওয়ার্ড্রপের কাজ হলো না, বাট ব্রেকফাস্টটা কিন্তু একদম জমে গেছিলো। এই ব্রেকফাস্টটা কিন্তু দারুণ লাগে, মুড়ি তো মাখা এমনিই ভালো লাগে আমাদের।
আর আজকে যে ওয়ার্ড্রপটা ঠিক করবে ভেবেছিলাম, কিন্তু সেটা আজকে হবে না, কারণ লোকটা একটা আর্জেন্ট কাজে ও অন্য জায়গায় গেছে। তো ও বলছে যে সানডে এসে পাক্কা করে দেবে একদম। তো এই জন্য আজকে তো আর ওয়ার্ড্রপটা ঠিক হবে না, তাই দেখি তাহলে আর অত চাপ নেই, চাপটা তাহলে কালকে আসবে। কাল আবার রথ, কাল আবার আমার পুজোও আছে, সকাল সকাল পুজো দিতে হবে। আজকে আবার বেরিয়ে ফল মিষ্টি ফুল সব কিনতে হবে। কাল আবার রথ আছে, জগন্নাথের পুজো করতে হবে, গোপাল আছে আমার, তো কালও একটু সকাল থেকে ব্যস্তই থাকবো। তো
এবারে রান্নার পালা, চলে এলাম কিচেনে। কিচেনে এসেই আগে ভাত বসিয়ে দিলাম আর বসালাম হচ্ছে ডাল। যে ডাল আজকে আমরা সবাই তিনজনেই খাবো, তাই একসাথেই ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। পেঁয়াজে যে ডাল দিয়ে করি না, মুসুর ডালটা পেঁয়াজ দিয়ে প্রত্যেক শনিবারই এটা করে থাকি, তো সেটাই এখন বসিয়ে দেবো আর আলু সেদ্ধও বসাবো।
এখানে আলু বসিয়ে দিলাম মাইক্রো ওভেনে সেদ্ধর জন্য। আলুটাকে কিন্তু একদম ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আলুটাকে এখন সেদ্ধ বসিয়ে দেবো, আট মিনিট মতো দিয়ে দেবো, তাহলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে।
তো আজকে বানাবো কাবুলি চানা। তো তার জন্য দেখো গতকাল রাত্রে আমি চানাগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বেশ ভালো কিন্তু নরম হয়ে গেছে। জাস্ট কুকারে অল্প একটা দুটো সিটি দিলেই কিন্তু চানাগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। তো কুকারে চানাগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব অল্প নুন আর অল্প হলুদ দিয়ে সেদ্ধ করব। তো তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাহলে রঙটা ভালো হবে চানার গায়ে। শ্রিয়ান খাবে বলে আমি কাশ্মীরি লঙ্কাটা ইউজ করতে পারলাম না এখন, তো এই জন্য আমি খালি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করব। একদম রেডি হয়ে গেছে, আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কুকারের ঢাকাটা অফ করে গ্যাসটা জ্বালিয়ে দেবো। বেশি সিটি মনে হচ্ছে লাগবে না, একটা দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখে দেবো কিছুক্ষণ।
কাবলি চানা দেখো সেদ্ধ করা হয়ে গেছে, একদম গরম ধোয়া উঠছে। সেদ্ধ করে এখানে জল ঝরাতে রেখে দিলাম। আর এই যে নিচে জলটা আছে, এই জলটা ফেলবো না, রান্নার সময় যে ঝোলের জন্য যে জলটা দেবো সেটা এটাই দিয়ে দেবো, কারণ এখানে নুন হলুদ সব আছে, তাই আমি জলটা নিচে রেখে দিয়েছি। আর এটাকে এখন জলটা ঝরাতে একটু দিয়ে দিলাম। আমি আলু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আলু দিয়ে করব আমি কিমা দিয়েই বেশিরভাগ চানা বানাই, যখনই চানা বানাই তখনই আমি মাংসের কিমা দিয়েই বানাই। সোহম ওটাই বেশি খেতে ভালোবাসে, কিন্তু যেহেতু চিকেন ঘরে নেই তাই এখন সোহম বললো তাহলে আলু দিয়ে করো, ওর আবার কিমা নেই তো তাহলে আলু দিয়ে করো। তাই এই প্রথম আমি আলু দিয়ে করব, দেখছি কীরকম হয় খেতে, তোমাদের সাথেও সেটা শেয়ার করবো অবশ্যই। তো তাই দেখো এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটেছি, এখানে টমেটো কেটে নিয়েছি, ব্যাস। তো এবারে রান্নাটা করা যাক।
তো আগে আলুগুলোকে ভেজে নেব, কারণ ছোটো ছোটো করে আলু কেটেছি তো আগে আলুগুলোকে ভাজবো, ভেজে তুলে নেব, নিয়ে তারপরে ঘুগনিটা বসাবো। তো দেখো এখানে আলু মোটামুটি আমার ভাজা হয়েই গেছে, আলুটা জাস্ট লাস্টেই মেশাবো। তো এবার আলুগুলোকে তুলে নেব। তো এবারে কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প হিং আর গোটা গরম মশলা, তেজপাতা, ওই এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই গোটা গরম মশলার যখন একটা সুন্দর স্মেল বেরোবে না, তখন পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু ব্রাউনি ব্রাউনি ভাব হবে সেরকম একটু ভাজবো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন।
তো দেখেছো পেঁয়াজটা আমার কিন্তু ভাজা ভাজাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার এটাকে ভালো করে ভাজা করতে হবে, মানে যাতে কাঁচা গন্ধটা না থাকে আদা রসুন লঙ্কার। তো চলো এটাকে আগে ভালো করে ভাজা টাজা করে নিই। আদা রসুন দেখো ভাজা ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু, দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো, মানে হলুদ, জিরে, ধনে। এবার একে একে মশলাগুলো দেয়া যাক, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, যার যেরকম মশলা পছন্দ সে সেরকম পরিমাণে মশলা দিতে পারো। তো ব্যাস দেখো কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এজন্য দেখেছো একদম অল্প জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা কষাতে কষাতে এবার এর মধ্যে চানাগুলো দিয়ে দেবো। তাহলে কী হবে, চানাগুলো মশলার সাথে মিশলে চানার মধ্যেও মশলাটা ঢুকবে, আর এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে চানাগুলো। মশলা কিন্তু আমার একদম কষে গেছে, দেখো ছোলার সাথেও সুন্দর মিশে গেছে মশলাটা। এবারে একটু জল দিয়ে দেবো, কারণ গ্রেভি তো করতেই হবে না, আর এরকম শুকনো শুকনো তো আর খাওয়া যায় না। তো ব্যাস এবার এর মধ্যে একটু জল দিয়ে দিই, যতটা যার গ্রেভি দরকার সে ততটাই জল দেবে। জল দেওয়ার আগে একটু আলুগুলো মিশিয়ে দিলাম, যে ভাজা আলুগুলো করে রেখেছিলাম ওগুলো মিশিয়ে দিলাম, কারণ ওগুলো একটু মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলে আলুর মধ্যেও মশলা ঢুকে যাবে। তারপরে এর মধ্যে এবারে জল দেব। তো ব্যাস এবারে জল দিয়ে দেবো। জলটা কিন্তু সেই চানাটা যে সেদ্ধ করেছিলাম, যে জলটা রেখে দিয়েছিলাম বলেছিলাম না, সেই জলটাই কিন্তু এখানে দিলাম। আমি এমনি নর্মাল জল দিইনি, যেটা সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করে যে জলটা পড়েছিল সেই জলটাই এখানে দিয়ে দিলাম। ভালোই হবে, এর মধ্যে নুনও দেওয়া ছিল, হলুদও দেওয়া ছিল। চানা কিন্তু একদম রেডি, দেখেছো কিরম টকবক করে ফুটছে, আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো আমি কিন্তু গরম মশলা দেবো না, আমি দেবো কসুরি মেথি, যেটাকে দু হাতে একটু ঘষে নিয়েছি, ঘষে একটু গুঁড়ো করে নিয়ে ব্যাস এটাকে ছড়িয়ে দেবো। এর টেস্ট কিন্তু দারুণ বেরোয়, স্বাদও ভালো হয়। সবসময় গরম মশলা দিলে তো হয় না, একটু এগুলোও দিতে হয়, এতেও কিন্তু বেশ ভালো স্বাদ হয়েছিল। তো দেখো চানাটা নামিয়ে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম দেখতে হয়েছে। এই দেখো খেতে কিন্তু দারুণ হয়েছে, আমি একটু টেস্ট করেছি তো বেশ দারুণ হয়েছে খেতে। তো এই হচ্ছে ফাইনাল লুক, একদম দেখো বাটিতে ঢেলে রেখে দিয়েছি। তো জাস্ট খাবার পালা। তো এটা আমরা রাত্রে রুটি দিয়ে খাবো। শ্রিয়ানের জন্য আলাদা বানিয়ে রেখেছি, শ্রিয়ানেরটা এত মশলা দিইনি, ওটা সম্পূর্ণ আলাদা করেছি ওর। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও কিন্তু। এখানে শ্রিয়ানের ডালও হয়ে গেছে। কাবলি চানাটা আগে সেদ্ধ করে নিয়েছি, করে তারপরে শ্রিয়ানের ডাল বসিয়েছিলাম।
তো ডালটাও হয়ে গেছে দেখো, এবারে পেঁয়াজ কেটে নেব। ডাল ডালও পেঁয়াজ দিয়ে করব, আবার যে আলু সেদ্ধ করেছি সেটাও কিন্তু ডাল মানে পেঁয়াজ দিয়েই মাখবো। আর এদিকে দেখো আমার ভাতও কিন্তু হয়ে গেছে, এবার ভাতটাকে একটু উপর করে দেবো। তো ভাত উপর করে দিয়ে চলে আসলাম পেঁয়াজগুলো কাটতে, কারণ এই পেঁয়াজ লাগবে ডালের সাথে, আবার আলু মাখবো তাতেও পেঁয়াজ লাগবে। তো পেঁয়াজগুলোকে আগে চটপট কেটে নিই। এখানে কিন্তু আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, দুটো পেঁয়াজই একসাথে কেটে নিয়েছি। এবার এখান থেকে ভাগ ভাগ করে ভেজে নেব। এখানে শ্রিয়ানকে বসিয়েছি পেপার ক্রাফট করার জন্য, মোবাইল দেখতে চাইছিল। আমি বললাম না মোবাইল দেখবে না, তুমি এসব পেপার ক্রাফট করো। আর এগুলোতে কিন্তু ভীষণ ইন্টারেস্ট, এক কারণ ওখানে গাড়িও খেলছিল। তো একবার বলাতেই দেখো সাথে সাথে চলে এসছে। এটা করতে কিন্তু ভীষণ ইন্টারেস্ট, ওর কোনো ক্লান্তি নেই, একা একা বসে বসে কি সুন্দর করেছে। পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। ও আগে আর একটু করে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
তো শ্রীহানের এখানে দেখো পেপার ক্রাফট কিন্তু একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর বানিয়েছে না। এখন হচ্ছে গাছের কুড়িটা করছে, উপরে পাতাগুলো হয়ে গেছে। আসলে গাছের কালার মানে গুড়ির যে কালার ব্রাউন কালার, সেটা আমার কাছে ছিল না, তাও ওর কাছাকাছি একটা কালারের পেপার দিয়েছি ওকে। দেখো ও কি সুন্দর বানাচ্ছে না, বেশ সুন্দর হয়েছে। একটু হেল্প করে দিয়েছি, লাগিয়েছে কিন্তু সব ও। এবার ধারেরগুলো কী হয়েছে, এক একটা একটু বেরিয়ে যাচ্ছিলো, সেগুলোকে একটু কায়দা করে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তা নাহলে কিন্তু জিনিসটা ও পুরোটাই বানিয়েছে।
রান্না বান্না তো সব শেষ হয়ে গেল, সেরকম কিছু রান্না করি না। তোমরা জানোই শনিবার দিন কিন্তু, শনিবার কিন্তু আমাদের রান্নাবান্না একদমই অল্প হয়, বেশি কিছু খাই না, কারণ আমরা তো নিরামিষ খাই, মানে পেঁয়াজওয়ালা নিরামিষ, ঠিক আছে। তো যাই হোক, এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, ডাল করে নিয়েছি, আর একটু পাঁপড় ভেজে নেবো আজকে। আর শ্রিয়ান খাবে ডিম, শ্রিয়ানের জন্য ডিম করে নিয়েছি। তো রান্না শেষ হয়ে গেছে, তো ব্যাস শ্রিয়ানেরও স্নান হয়ে গেছে। শ্রিয়ানকে এবার জামাটা পরিয়ে দিই, সোম শ্রিয়ানকে স্নান করিয়ে দিয়েছে। হ্যাঁ পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, আমি জামা পরিয়ে দিচ্ছি, পাঠিয়ে দাও। শ্রিয়ান চলে আসো। হ্যাঁ মারাত্মক, ও তোকে সাথে বেশি করে। ওই যে আসছে, ওই যে হাসি দেখো, হাসি দেখো না। একদম রেডি হয়ে গেছি, একদম জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি। বাবা বাইরে ভালো ঠান্ডা লাগে স্কুটি চালালে, তো এই জন্য পরে নিয়েছি। তো প্রথমে যাব হচ্ছে মিষ্টি কিনতে, মিষ্টি আর ফুলটা আগে কিনবো ঠাকুরের জন্য, কারণ কালকে রথ, জয় জগন্নাথ কালকে। তো আগামীকাল যেহেতু রথ, তাই ঠাকুরকে একটু পুজো দেবো, তাই একটু ফুল আর মিষ্টি কিনতে হবে। তো সেই ফুল আর মিষ্টি আগে কিনবো, কিনে সোম ঘরে রেখে দেবে, আমি নিচে ওয়েট করব। তারপরে যাব ডি মার্টে, grocery shopping করতেই হবে, মাস পড়ে গেছে, মাসের grocery তো কিনতেই হবে। তো চলো, অনেক কিছু ঘরে রয়েছে, সেগুলো আর কিনবো না, যেগুলো শেষ হয়ে গেছে বা কিছুদিনের মধ্যেই শেষ হবে সেগুলোকেই এখন কিনবো। তো ব্যাস দেখি কতক্ষণ লাগে সময়। তো চলো তাহলে যাওয়া যাক। ওকে জামা প্যান্ট পরে রেডি করে দিয়েছি, কেমন বদমাইশি করছে দেখেছো, কেমন একটার পর একটা বদমাইশি, বদমাইশি না করে থাকতেই পারে না।
আমাদের কমপ্লিট সব কেনাকাটা, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো, এখানে বেরোনোর সময় এগুলো চেক করাতে হয়, এটা তো সব জায়গাতেই, তো সেই চেকটাই করিয়ে নিলাম, করিয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি আজকে কেনাকাটা হয়েছে।
তো আমরা তো বাড়ি চলে এসেছি, সব কেনাকাটা হয়ে গেছে। তো এই দেখো ঠাকুরের সব জিনিস রেখে দিয়েছি, এখানে ঠাকুরের ফুল আছে, এই হচ্ছে ঠাকুরের মিষ্টি, এখানে ঠাকুরের মিষ্টি, আর এখানে হচ্ছে ওই গোপালের চকলেট আছে, এখানে গোপালের চকলেট আছে, আর একটু নাড়ু আছে ওই ব্যাগের মধ্যে। তো ঠাকুরের জিনিসগুলো সব এখানে তুলে দিয়েছি, আর ডিমার্টের তো ব্যাগগুলো সব ওখানে সাজিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি চলো। তো ব্যাস এগুলোকে আবার গোছাতেও হবে, ঠাকুরের জিনিসগুলো রেখে দেবো ভিতরে, আর ডিমার্টের এগুলো সব গোছাতেও হবে। তো তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও আমি কী কীভাবে গোছাই এগুলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আবার পরে আসছি। তো দেখো এই জিনিসগুলো সিটের তলাতেই রয়েছে, এগুলো ভুলে গেছিলাম নিয়ে যেতে, তাই আবার আসলাম, এসে এগুলো এখন ব্যাগে ঢোকাবো সব। আসলে দুটো ব্যাগই ভারী ভারী ছিল, একটা আমি নিয়েছি একটা সোম নিয়েছে। তো ডিকির ভেতরে যেগুলো ছিল না ওগুলো ঢোকানো হয়নি, মানে আর ঢোকানোর সুযোগ পাইনি। তো এই জন্য আবার আসলাম, ওই ব্যাগ দুটো রেখে আবার এই ব্যাগটা করে খালি ব্যাগটা নিয়ে এসে এগুলোকে ভরলাম। তো চলো যে বাজার, এগুলোকে এখন গোছানো সব থেকে মানে টাফ কাজ, এগুলোকে সব ম্যানেজ করে করে গোছাতে হবে এখন।
তো চলো বসে পড়লাম এবার গ্রসারিগুলো সব ম্যানেজ করতে। তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আজকে আমি কি কি grocery কিনেছি এবং কিভাবে আমি এগুলোকে সব সাজিয়ে সাজিয়ে রাখি, কারণ কোন জিনিসটা আগে লাগবে কোন জিনিসটা পরে লাগবে সেগুলো কিন্তু আমি সব এইভাবেই সাজিয়ে রাখি। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এই ক্যানটা কিনেছি হচ্ছে দুধের জন্য, যে আমাদের যে দুধ দিয়ে যায় না, ও সবসময় এত তাড়া দেয় যে সবসময় আমার দৌড়ে দৌড়ে গিয়ে দুধ নেওয়া হয় না, ও তো একটু ব্যস্ত থাকে না, অনেক বাড়িতে দেয়, তো এই জন্য এবার থেকে ওটাকে বাইরেই রেখে দেবো। আর এই দেখো একটা সসের প্যাকেট কিনেছি, এটা আমার কাছে এখনও সস আছে টমেটো সস, তাই আর বড় প্যাকেট কিনিনি, ছোটো প্যাকেট কিনেছি যেটা দিয়ে আমার এক মাস চলে যাবে। এখানে তেল আছে, সর্ষের তেল আছে, রিফাইন্ড অয়েল আছে, ডেটল আছে, এটা শ্রিয়ানের ওটস আর সেও ভাজা চানাচুর। এবারে এই চানাচুরটা কিন্তু অন্য এনেছি হলদিরামে, তো খেয়ে দেখবো কেমন লাগে। শ্রিয়ানের ডালিয়া, আর এখানে একটা পাঁপড় আছে, এই একটার সাথে আরেকটা পাঁপড় কিন্তু ফ্রি দিয়েছে, আমি একটাই কিনেছিলাম, সোম বলছে আর আরও আরেকটা ফ্রি আছে, তাই নিলাম। তো এই দেখো এখানে চা পাতা কিনেছি, এখনও চা পাতা হাফ রয়েছে, এটা দিয়ে এই জন্য ছোটো প্যাকেট কিনেছি। নিচে রয়েছে শ্রিয়ানের জাগরি, আর এইটা কিন্তু নতুন, আজকে দেখে আমার বেশ পছন্দ হলো, এই জন্য কিনে নিয়েছি। আর এটাও আর একটা স্ট্যান্ড কিনেছি, কারণ আমার স্ট্যান্ড একটা কম পড়ছে, তাই জন্য কিনেছি। এখানে সুজি আছে, জ্যাম আছে, এখানে চিনি, এটা মুসুর ডাল, এখান এটা হচ্ছে কালো জিরে, আর এদিকে হচ্ছে ম্যাগি আছে। ওপরে এটা এটা হচ্ছে আটা ম্যাগি, এটা শ্রিয়ান খায়, আর এটা আমি আর সোহম খাই। ব্যাস এই দুটোই ম্যাগি কিনেছি, আমাদের এক মাস চলে যায়। আর এটা হচ্ছে মুসলি, সোহম খায়, এটা তো জানোই। নুন আছে, আর এই কেকটা সুইস রোলটা শ্রিয়ান খুব ভালো খায়। আর এই তিনটে কেক হচ্ছে আমার, মাঝে মাঝে ব্রেকফাস্টে কাজে লাগিয়ে দেবো। আর ওখানে আছে চিয়া সিডস, আর এটা হচ্ছে একটার সাথে একটা টিস্যু পেপার ফ্রি দেয়, এটাই আমরা কিনি সবসময়। আর এখানে হারপিক আছে, এই বক্সটার ভেতরে দুটো হারপিক আছে, এটা রেড হারপিক, আর ওটা হচ্ছে আমার লাইজল ঘর মোছার জন্য। ব্যাস এই হচ্ছে আমার শপিং। আর এখানে শুকনো লঙ্কা আছে। তো এই হলো আমার শপিং। আমার সব জিনিস যে কিছু কিছু জিনিস আমার রয়েছে তাই আমি ওগুলো কিনিনি, যেগুলো শেষ হয়ে গেছে বা শেষ হয়ে যাবে সেগুলোই কিনেছি। তো এইটা কিন্তু অনেক দিন বাদে কিনলাম এই ব্যাটারটা, এই ব্যাটারটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, কিন্তু অনেক দিন বাদে, মাঝে খেতাম না, একদম বন্ধ করে দিয়েছিলাম। আর এটা শ্রিয়ানের আনসল্টেড বাটার আর পনির। ব্যাস এই হচ্ছে আমার আজকের grocery shopping. আমি কিন্তু অযথা বেশি জিনিস কিনি না, যেইটুকু আমার দরকার এখন আমি সেগুলোই কিনি। যেগুলো আমার রয়েছে বা এক মাস চলে যাবে সেগুলো কিনিনি, এগুলো হচ্ছে আমার এই মাসেই লাগবে। কিছু জিনিস আমার রয়েছে হয়তো মাসের মাঝে শেষ হয়ে যাবে, তাই আমি সব অল্প অল্প করে কিনেছি, আবার পরের মাসে গিয়ে কিনবো যেগুলো আবার শেষ হয়ে যাবে। এবার হচ্ছে সবথেকে বড় টাফ কাজ, এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখা। কোন কোনটা কোথায় রাখবো, কোথায় রাখলে মনে রাখবে, যেটা আর্জেন্ট। এই দেখো, দেখেছো টমেটো সসটা আমার এখনও রয়েছে, তাই দেখো একটা ছোট প্যাকেট কিনে এনেছি। আর সেটাই তোমাদেরকে বলছি যে কোনটা আমার আগে দরকার পড়বে সেগুলো আমি আগে রাখি, যেটা পরে দরকার পড়বে সেগুলো আমার নিচে রাখি। আর তাছাড়া মানে এগুলো কিন্তু সব আমরাই পারি, যেহেতু আমরা সংসার চালাই আমরাই কিন্তু পারি কোন জিনিসটা কোথায় রাখলে আমাদের মনেও থাকবে, আর দরকারবশত আমরা সব হাতের কাছে পেয়ে যাব। এই যে এটা কিন্তু মুগ ডাল ছিল, মুগ ডালটা যেহেতু রয়েছে তাই আজ এবারে কিন্তু আর মুগ ডালটা কিনিনি, ওটা দিয়ে আমাদের ভালো মতো এক মাস চলে যাবে। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সব প্যাকেট একটা একটা করে রয়েছে, যেটা দিয়ে আমার পুরো একটা মাস চলে যাবে, তাই আমি কিনিনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে গ্রসারিগুলো গুছিয়ে রাখি। তো যে জিনিসগুলো আমার আগে কেনা রয়েছে বা আগে রয়ে গেছে সেগুলোকে এবার ওপর দিকে রাখবো, কারণ ওগুলো এখন আমার আর্জেন্ট দরকার, ওগুলো তো আর আমি কিনে আনিনি, তো ওগুলো শেষ হলেই ওগুলোকে আগে নিতে হবে, তাই ওগুলোকে ওপর দিকে রেখে দিলাম। আর যে জিনিসগুলো আমার শেষ হয়ে এসছে বা দুদিন বাদে লাগবে সেগুলোও কিন্তু আমি সেইভাবেই সুন্দর করে গুছিয়ে রাখি। তো দেখো এখানে নুন, ওটস এগুলো কিন্তু আমি এই বড় বাক্সটায় রাখছি, কারণ আমার নুন এখনও রয়েছে।
হয়তো মাসের মাঝে রাখবে। আর ওটসও কিন্তু শ্রিয়ানের এই ঢেলেছি, হয়তো মাসের মিডিলে বা একদম মিডিলের পরে গিয়ে রাখবে। তো এই যে বিস্কুটের প্যাকেটও রয়েছে, তাই আমি বিস্কুটও কিনিনি, দেখেছো তোমরা। তো বড় বাক্সটাতে হচ্ছে যে জিনিসগুলো আমার মাসের মানে মিডিলে রাখবে সেগুলোই আমি বড় বাক্সে ঢুকিয়ে রেখে দিই। আর বাকি ছোটো বাক্সে হচ্ছে যেগুলো আমার আর্জেন্ট দরকার, হয়তো দু তিন দিনের মধ্যেই লাগবে, সেগুলোকে আমি ছোটো বক্সে রাখি। আর এই সব বোতল, মানে সসের বোতল, তেলের বোতল, এগুলো কিন্তু আমি সব আলগা আলগা ভিতরে ঢুকিয়ে রাখি, কারণ ওই জায়গাটা আমার পুরো grocery grocery জিনিসপত্র থাকে। এবার এই জায়গাটা হচ্ছে আমার সমস্ত ডেটল, হারপিক, মানে এইসব যাবতীয় জিনিসের বক্স হচ্ছে এটা, যেখানে আমি এই ড্রয়ারটার মধ্যে আমি সব ঢুকিয়ে রাখি। যেখানে ভীম আছে, ভীমের লিকুইডও কিন্তু আমি এবার এই মাসে কিনিনি, আমার অলরেডি একটা প্যাকেট গোটা ধরা আছে আর আরেকটা প্যাকেট হাফ রয়েছে, তো আমার দরকার পড়েনি, তাই লিকুইড কিনিনি আমি। এইভাবে এখানে স্কচ ব্রাইট রাখা থাকে আমার, লাইজল, সমস্ত এই টাইপের সমস্ত জিনিস আমার এই ড্রয়ারটার ভেতরেই ঢোকানো থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একে একে এগুলো সব ঢুকিয়ে নিচ্ছি। এবারে রাখবো হচ্ছে শ্রিয়ানের ম্যাগির প্যাকেটটা এই ড্রয়ারের মধ্যেই রাখি। আর এই ড্রয়ারে থাকে সমস্ত কাটা প্যাকেট, যে প্যাকেটগুলোতে এখনও খাবার অল্প অল্প রয়ে গেছে, তো সেগুলোকে ক্লিপ আটকে আমি একদম এখানে রেখে দিই। আর দেখেছো আগের এখনও তিনটে রিফাইন্ড অয়েল রয়েছে, তাও আমি দুটো তেল নিয়ে এসেছি, কারণ আমার আমি এগুলো এক্সট্রা তেল একটু রেখে দিই। আর চিয়া সিডটাও এখানে রেখে দিলাম, তাহলে সামনে থাকলে মনে পড়বে। আর ম্যাগির প্যাকেট দুটো এখানে ঢুকিয়ে রাখলাম।
সোম যে মুসলি খায় সেটা তো শেষ হয়ে গেছিলো, তাই মুসলিটাকে একেবারে কৌটোতেই ঢেলে রাখছি, কারণ আবার রাখবো, আবার তো সোমবার খেয়েই যাবে, তো তাই জন্য একেবারে কৌটোতেই ঢেলে রেখে দিলাম। আর কালো জিরের প্যাকেটটা আমি মশলার এখানেই রাখলাম। এখানে আমার সমস্ত গোটা গরম মশলা রয়েছে, তো এর মধ্যেই আমি কালো জিরেটা রাখলাম, কারণ আমার তাহলে খুঁজতে সুবিধা হবে, তাই মশলার মধ্যেই আমি কালো জিরেটাকে ঢুকিয়ে রাখলাম। তো এই দুধের ক্যানটা কিনেছি এই কারণে, কারণ ওনার দুধ দিতে একটু তাড়াই থাকে, তো এবার অনেক সময় আমি শ্রিয়ানে ব্রেকফাস্ট করি, তো হট করে দৌড়ে গিয়ে নিতে পারি না, তো উনি দাঁড়িয়ে থাকেন, তাই এবার থেকে ক্যানটাকে বাইরেই দরজার বাইরে রেখে দেবো, উনি এখানে ক্যানের মধ্যে দিয়ে চলে যাবেন, এটাই সুবিধা হবে। আর শনিবার করে ছুটি থাকে তো আমাদের না ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, ওই শনিবারটা তো সবথেকে ভালো হবে, বাইরে রেখে দেবো, উনি দিয়ে চলে যাবেন, তারপর ঘুম থেকে উঠে নিয়ে নেবো ক্যানটা। এখানে আছে দুটো টিস্যু, বললাম না একটার সাথে একটা ফ্রি দিয়েছে, তো ব্যাস এবার এটাকে এর জায়গায় রেখে দেবো। আর এই একটা ফেস ওয়াশ কিনেছি হিমালয়ার, তো দেখা যাক কীরকম হয়, এটা একটা ইউজ করে দেখি আমি। তো ব্যাস এগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিই। তো টিস্যু আমার সবসময় ঘরের এই ভেতরেই থাকে, আর আমার টিস্যু একটু বেশি লাগে, সো
চশমা যখন পরিষ্কার করে তখন এতগুলো টিস্যু নষ্ট করে, এই জন্য দেখো আগের আরও দুটো টিস্যু আমার রয়েছে, আবার এখন আরও দুটো কিনে আনলাম। তারপরে যে কোনো খাবার টাবারের তেল টানার জন্য আমি এগুলো ইউজ করি, অনেকটাই লাগে আমার। আর এই হচ্ছে তো আমার ফ্রেশ ওয়াশ, যেটা আমি এখন বাথরুমে রেখে দেবো। আর ঠাকুরের জন্য কিনেছি ধূপকাঠি, দুটো ধূপকাঠি কিনেছি, কারণ আমার দিনে আটটা ধূপকাঠি লাগে। আর এই হচ্ছে ঠাকুরের মিশ্রি, ছোটো ছোটো মিশ্রিগুলো হয়, ওগুলোই আমি ঠাকুরকে দিই। আর গোপালের জন্য কিশমিশ আমার রাখাই আছে, ওটা কিনতে হয়নি, এখনও রয়েছে আরও একটা প্যাকেট। তো আমার বললাম না আটখানা ধূপকাঠি লাগে আমার সারাদিনে, মানে এক এক দিনে। তো এই জন্য দুটো বক্স আমি কিনে এনেছি। তো এটা ইউজ করে দেখি এটা কীরকম, স্মেলটা তো ভালোই ছাড়ছিলো। তো দেখি আগে তো একবার স্যান্ডেলউডটা এখনও রয়েছে, তবে ওটা রেখে দিয়েছি, ওটা অকেশান বেসে ওটা আমি ইউজ করব। আর এখানে হচ্ছে দেখো ডিমগুলোকে জলে ভিজিয়ে রাখি। আমি তো তোমাদেরকে বলি যে ডিম আমি না ধুয়ে রাখি না ফ্রিজে, তো ডিমটাকে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছি, এবার ডিমটাকে ধুয়ে নেব। ধুয়ে এবার এগুলোকে এক এক করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে নিই। এবার হচ্ছে ব্যাটারটাকে রাখার পালা। ব্যাটারটা প্যাকেট শুদ্ধ রাখা যায়, এখানে একটা জিপার লক আছে, জিপটা লক করলেই রাখা যায়, কিন্তু আমি প্যাকেট রাখি না, আমি ডাইরেক্ট একটা বক্সের মধ্যে রাখি, রেখে এটাকে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমার ব্যাটার ঢালা দেখো হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো শ্রেয়ান এখানে দেখো খেলছে, ওই যে ওয়ার্ড্রপে যেটা ঠিক হবে না, ওপরে যে চ্যানেলটা থাকে ওটা ওই যিনি ঠিক করবেন তিনি এসে রেখে গেছেন বিকেলবেলায়, যেহেতু সানডেতে আসবে ঠিক করতে, তাই আগে থেকে এখানে এনে রেখে দিয়েছে। তো ওটা এখন ওর রোড বলো, ওটা ওর লাইন, যা খুশি বলতে পারো, ওর ওপর দিয়ে ট্রেনও যাচ্ছে, ওর ওপর দিয়ে অ্যাম্বুলেন্সও চালাচ্ছে ও, মানে কিছু একটা পেলেই হলো, সব কিছুর ওপর দিয়ে ওর গাড়ি চলবে। ওটা ওর একবার বলছে এটা রাস্তা, এটা রোড, একবার বলছে এটা লাইন, ট্রেন লাইন, এখান দিয়ে ট্রেন যাবে, ওই দেখো দেখেছো এবার ইঞ্জিন চলছে।
তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমি কিভাবে grocery সব গুছিয়ে রাখি, কোনটা আগে কোনটা পরে, কোনটা আমার আর্জেন্ট দরকার পড়ে বা কোনটা আমি কিনি না কিনি, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো এটা চলতেই থাকবে ওর এরকম। অনেকবার বারণ করছি যে ব্যথা খাবি ব্যথা খাবি, ও বাবা কে কার কথা শোনে, ওখান দিয়ে খেলবেই খেলবে।
যদি ভিডিওটা
ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ডে নেক্সট একটা ফ্রেশ ওয়ালা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।